Hello everyone, welcome to Souvik film review and analysis. আমি সৌভিক, আর এই ভিডিওতে রিভিউ করব বাংলা সিনেমা সূর্য নিয়ে, যেটা আমি গতকাল দেখে এসেছি সিনেমা হল থেকে। ভিডিওটা এখন শ্যুট করছি। Directed by Shiladitya Moulik, starring Vikram Chatterjee, Madhumita Sarkar, Darshana Banik সহ আরও অনেকে। তো সূর্য এই বাংলা ছবিটা হচ্ছে মালায়ালাম সিনেমা চার্লি, যেখানে দুলকার সালমান আর পার্বতী ছিল, তারই অফিসিয়াল বাংলা রিমেক। এবারে চার্লি এর আগেও রিমেক হয়েছে, যেমন তামিলে রিমেক হয়েছে মারা নামে, যেখানে আর মাধবন ছিল, শ্রদ্ধা শ্রীনাথ ছিল। সেই ছবিটা আমি দেখেছি, সেটা একটা বেশ ভালোই রিমেক ছিল, যদিও সেটা আমার কাছে চার্লির মতো অতটা অ্যাপ্রিসিয়েবল মনে হয়নি, but it's a good remake. এছাড়াও মারাঠাতে রিমেক হয়েছে দেবা নামে, যদিও দেবা আমি দেখিনি। তো এবারে চার্লি রিমেক হলো বাংলাতে সূর্য নামে। তো এবারে সূর্য ছবিটা আমার কেমন লাগলো সেটা তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করবো। So let's start. এবারে চার্লি যারা দেখেছে তারা তো ডেফিনেটলি গল্প বিষয়ে জানে, বাট যারা চার্লি বা মারা কোনোটাই যারা দেখেনি, যাদের কাছে এটা একদম একটা ফ্রেশ সিনেমা, তাদের জন্যে গল্পটা আমি সামান্য একটু করে বলছি, জাস্ট প্রিমাইসটুকু বলছি। এখানে দেখানো হচ্ছে যে উমা, অর্থাৎ যে চরিত্রটা প্লে করছে এখানে মধুমিতা, তার বিয়ে ঠিক করে দেওয়া হচ্ছে এক প্রকার তার মতামত না নিয়ে। এবারে এই ক্যারেক্টারটা উমা, সে বিয়ে করতে চায় না, বিয়ে করতে প্রস্তুত নয় এই মুহূর্তে দাঁড়িয়ে। তো সে বাড়ি থেকে চলে যাচ্ছে বা একটা বাড়ি থেকে পালিয়ে যাচ্ছে। এবারে সে একটা জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে, একটা বাড়িতে গিয়ে সে উঠছে এবং সেই বাড়িতে সে একটা স্কেচবুক পাচ্ছে যেটা ইনকমপ্লিট। এই স্কেচবুকের মাধ্যমে এবং কিছু পেন্টিংয়ের মাধ্যমে এবং কিছু মানুষের মাধ্যমে সে সূর্য বলে একটা চরিত্রের কথা জানতে পারছে। এবারে সূর্যকে, সূর্য ক্যারেক্টার এখানে প্লে করছে বিক্রম চ্যাটার্জি, যে হচ্ছে একটা লার্জার দ্যান লাইফ ক্যারেক্টার, যে একদম দৈনন্দিন জীবনের যে ঘেরাটোপ, বাঁধা ধরার নিয়ম, তাতে সে বাধা পড়ে থাকতে চায় না। সে একটা kind of bohemian type character. For example, কোনো একটা গ্রামে কলেরা হলো বা কিছু একটা হলো, সেখানে গিয়ে তাদের জন্য একটু ওষুধ তাদের সেবা করা সেগুলো করলো। কোনো অনাথ আশ্রমে গিয়ে কিছু অনাথ বাচ্চাদের সাথে একটু সময় কাটিয়ে আসলো। মানে এ হচ্ছে এরকম একটা ক্যারেক্টার আর কি, এ হচ্ছে একটা বোহেমিয়ান টাইপ ক্যারেক্টার আর কি। তো এবারে এই উমা সূর্য জানতে পারছে, তত সে ক্যারেক্টারটাকে ভালোবেসে ফেলছে, ক্যারেক্টারটা প্রেমে পড়ে যাচ্ছে। তো এবারে উমা কি সূর্যকে খুঁজে পায় নাকি পায় না, যাবতীয় জানতে গেলে নিকটবর্তী সিনেমা হলে গিয়ে এই ছবিটা অবশ্যই দেখে ফেলো। পজিটিভ দিক, নেগেটিভ দিক, আমার কাছে এই ছবির জন্য অনেকগুলো পজিটিভ দিক রয়েছে এবং নেগেটিভ দিক বলতে যেটা বোঝায় সেটা এই ছবির মধ্যে আমার কাছে সেই অর্থে নেই। আমি বরঞ্চ এগুলোকে মানে নেগেটিভ নয়, সেগুলোকে আমি ইমপ্রুভমেন্ট এরিয়া বলবো। তো শুরু করছি প্রথমে ছবির পজিটিভ দিক দিয়ে। এই ছবির যেটা প্রথম পজিটিভ দিক সেটা হচ্ছে ছবির রাইটিং। এই ছবিটা দেখতে দেখতে কোথাও আমার একবারও মনে হয়নি যে আমি এটা একটা রিমেক ছবি দেখছি। প্রথম কথা হচ্ছে যে গল্পে কিন্তু চেঞ্জ করা হয়নি, গল্পটা কিন্তু একই রাখা হয়েছে, চেঞ্জ করা হয়েছে এক্সিকিউশনে। এই ছবিটা কিন্তু চার্লির হুবহু ফ্রেম বাই ফ্রেম রিমেক নয়। চার্লি আমি এর আগে দু তিনবার দেখেছি, চার্লি আমার ভীষণ পছন্দের, ভীষণ কাছের একটা সিনেমা, খুব দারুণ একটা সিনেমা। এবারে এই ছবিটা দেখার সময়, সূর্য দেখার সময় আমার কিন্তু মনে হয়নি যে আমি রিমেক দেখছি। তার কারণ হচ্ছে যে এখানে পরিচালক শিলাদিত্য মৌলিক, তিনি কিন্তু এখানকার কালচারের সঙ্গে যেটা যায় সেইভাবেই ছবিটাকে কিন্তু মানে ছোট ছোট কিছু চেঞ্জ কিন্তু করে ছবিটার মধ্যে, যেটা অবশ্যই ভালো লেগেছে। যে কারণে ছবিটা দেখার সময় কখনো মনে হয় না রিমেক ছবি দেখছি, মনে হয় যেন আমি এখানকার কালচারের কোনো একটা ছবি আমি দেখছি। এই জিনিসটা কিন্তু পরিচালক এখানে সুন্দরভাবে এস্টাবলিশ করেছেন। ছবির স্ক্রিন প্লে বেশ ভালো, ছবিটা কিন্তু আমাদের সঙ্গে জুড়ে থাকে এবং তার সাথে সাথে বলবো এই ছবির মধ্যে কিন্তু ক্যারেক্টার রাইটিং খুব ভালো হয়েছে। এখানে আমরা উমার যে ক্যারেক্টারটা তার একটা জার্নি আমরা দেখতে পাচ্ছি, যে সে সূর্যকে খুঁজছে, সেই সূর্যকে খুঁজতে খুঁজতে সে নিজেকে ডিসকভার করে নিজেকে সে খুঁজে পাচ্ছে। তো এখানে কিন্তু এই যে সেলফ ডিসকভারের অ্যাঙ্গেলটা, এটা কিন্তু পরিচালক সুন্দরভাবে এস্টাবলিশ করেছেন। এখানে আমরা উমার জার্নি কিন্তু দেখতে পাচ্ছি, যেটা সঙ্গে যেটার সঙ্গে আমরা জুড়ে যাই, যেটা আমরা ফিল করতে পারি। তার সাথে সাথে এই যে সূর্য ক্যারেক্টারটা, এই ক্যারেক্টার হচ্ছে একটা লার্জার ক্যারেক্টার, একটা বোহেমিয়ান ক্যারেক্টার। তো সূর্য ক্যারেক্টারটা তারও একটা জার্নি রয়েছে, তার একটা উদ্দেশ্য আছে, সেটাও কিন্তু আমরা ফিল করতে পারি। তো এখানে কিন্তু ক্যারেক্টার রাইটিং খুব ভালোভাবে কিন্তু যত্ন সহকারে করা হয়েছে। তার সাথে সাথে বলবো যেখানে কিন্তু প্রত্যেকে কিন্তু খুব ভালো কাজ করেছে। বিক্রমকে আমার এখানে সূর্য চরিত্রে খুবই ভালো লেগেছে। বিক্রম এখানে সম্পূর্ণভাবে তার নিজের মতো করে করেছে। সে দুলকারের মতো করে, সে মাধবনের মতো করে, কারোর মতো করে সে করতে যায়নি, সে সম্পূর্ণ তার নিজের মতো করেই করেছে, যে কারণে তার কাজের মধ্যে একটা অরিজিনালিটি আমি দেখতে পেয়েছি। এর সাথে সাথে বলবো যে যেহেতু আফটার পারিয়া বিক্রমের একটা যেহেতু মাস ইমেজ তৈরি হয়ে গেছে, যে কারণে তাকে কিন্তু এই ছবির মধ্যে একটা মানে কিছু অ্যাকশন সিকোয়েন্স দেওয়া হয়েছে, যেটা অবশ্যই দেখতে ভালো লেগেছে। যদিও সেটার একটা নেগেটিভ দিক রয়েছে, সেটা আমি পরে নেগেটিভ দিকে আলোচনা করব, বাট দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে তাকে অ্যাকশন ইমেজে, তার স্ক্রিন প্রেজেন্স, তার অ্যাকশন সিকোয়েন্স, সোয়াগ দেখতে কিন্তু বেশ ভালোই লেগেছে আর কি। আচ্ছা, এর সাথে সাথে বলবো এখানে মধুমিতাকে আমার কিন্তু ছবির মধ্যে বেশ ভালোই লেগেছে। তার কাজ যেটুকু যা সে করেছে সে কিন্তু এখানে ঠিকঠাক কাজই করেছে। আমি এখানে কিন্তু কোনো তুলনা কম্পারিজন যাচ্ছি না, দুলকার পার্বতী কেমন করেছিল সেই দিকে আমি যাচ্ছি না, বাট এখানে বিক্রম মধুমিতা তারা কিন্তু নিজেদের মতো করে বেশ ভালো কাজই করেছে, এটা আমার মনে হয়েছে। দর্শনা বণিকের কাজ এখানে আমার বেশ ভালোই লেগেছে। এছাড়া সাপোর্টিং যারা ছিলেন তারা তাদের জায়গায় কিন্তু বেশ ভালো কাজ করেছেন। ছবিটা টেকনিক্যালি বেশ ভালো, ছবিটাকে একদম এখানকার কালচারে বেস্ট করানো হয়েছে, সেটা অবশ্যই প্রশংসার দাবি রাখে। ছবির মধ্যে ক্যামেরার কাজ বলি, লোকেশন বলি, তারপরে হচ্ছে মেকিং, পার্সোনালি সেগুলো কিন্তু অবশ্যই বেশ ভালো, ঠিক আছে। কালারের কাজও বেশ ভালো। আচ্ছা, ছবির মধ্যে গান আছে, গানের কাজও, গানগুলো বেশ ভালোই আর কি, এবং গানের ব্যবহারও কিন্তু বলবো যে যথাযথ। খামতি আছে, সেটা আমি নেগেটিভ দিকে আলোচনা করব। তো এই ছিল সূর্যের মধ্যে কি কি আমার কাছে পজিটিভ দিক বলে মনে হয়েছে। এবারে আসি আমি নেগেটিভ দিক বা ইমপ্রুভমেন্ট এরিয়া। যেটা আমার মনে হয় সেটা হচ্ছে যে অরিজিনাল ফিল্মটা যারা দেখেছে তারা জানবে যে অরিজিনাল সিনেমাটার মধ্যে ইভেন মারা ছবিটার মধ্যেও কিন্তু নেচারকে কিন্তু দারুণভাবে এক্সপ্লোর করা হয়েছিল। সেখানে কিন্তু নেচার মানে প্রকৃতি, সেটাও কিন্তু ইটসেলফ একটা ক্যারেক্টার ছিল। এবারে সেই জিনিসটা এখানে পরিচালক অনেকটাই এক্সপ্লোর করার চেষ্টা করেছেন, বাট সেটা কিন্তু পুরোপুরি কিন্তু হয়ে ওঠেনি, ঠিক আছে। চেষ্টা করেছেন ডেফিনেটলি, কিন্তু সেটা পুরোপুরি হয়ে ওঠেনি। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে যে এই ছবির মধ্যে বিক্রমের যে অ্যাকশন সিকোয়েন্সগুলো ছিল, সেই অ্যাকশন সিকোয়েন্সগুলো দেখতে তো ভালো লাগছে ঠিক আছে, কিন্তু সেটা কিন্তু আলাদা করে সিনেমার মধ্যে বিশেষ কিছু কিন্তু মাত্রা কিন্তু যোগ করেছে, মানে সেগুলো না রাখলেও বিশেষ কিছু কিন্তু হয়ে যেত না, এটা আমার একটু মনে হয়েছে। নেক্সট বলবো যে এই ছবিটার মধ্যে ইন্টারভেল ব্লকটা আর এন্ডিংটা কিন্তু আরও বেটার হতে পারতো। যেমন যেখানে মধুমিতা এই স্কেচবুকটা পাচ্ছে, তার আগে অনেক কিছু ঘটে যাচ্ছে আর কি, সেগুলো আমি ভিডিওর মধ্যে বললাম না, স্পয়লার হয়ে যায় বলে। যখন স্কেচবুকটা খুঁজে পাচ্ছে, যখন দেখলে ব্ল্যাঙ্ক, ওইখানে ইন্টারভেল ব্লকটা দিলে কিন্তু সেটা অনেক বেশি ইম্প্যাক্ট হলো যে এরপরে কি হবে, সে কি সূর্যকে খুঁজে পাবে কি হবে না, একটা অডিয়েন্সের মধ্যে একটা কিউরিওসিটি থাকতো। এবং এন্ডিংটা যেখানে শেষ হচ্ছে তার ঠিক পাঁচ মিনিট আগে একটা দৃশ্য দেখে, ওইখানে যদি শেষটা করতো সেটার ইম্প্যাক্টটা কিন্তু অনেক বেশি হতো। যদিও যেখানে এসে সেটা এন্ডিংটা ভালোই, সেটা আমি খারাপ আমি বলবো না, বাট ওই জায়গাতে শেষ করলে কিন্তু এন্ডিংটা বললে যে অনেক বেটার এন্ডিং হতো আর কি। আচ্ছা, তার সাথে সাথে ছবির মধ্যে সেটা গান থাকে, শিলাজিতের গান থাকে, গানটা এমনি ভালোই, গানগুলো এমনি ভালোই, ঠিক আছে, গানগুলো কোনো গানই খারাপ নয়, কিন্তু লাস্টের ওই গানটা ওটা না রাখলেও পারতো, ওটা আলাদা করে রাখার কোনো দরকার ছিল বলে মনে হয় না। কারণ ওই গানটা এমন না যে গল্পটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে বা এমন গল্প কিছু গল্পের মধ্যে কিছু মাত্রা যোগ করছে, ওটা জাস্ট একটা গান হিসাবেই মানে রাখা হয়েছে বলে আমার মনে হয়েছে আর কি। মানে যেটা কিন্তু এমন না খুব একটা এগিয়ে দিয়েছে আর কি। তো এরকম ছোটো ছোটো কিছু খামতি বা কিছু ইমপ্রুভমেন্ট এরিয়া রয়েছে যেগুলোকে মানে অনায়াসেই মানে শুধরানো যেতে পারতো, বাট ওভারঅল বলবো যে ছোটোখাটো কিছু খামতি বা কিছু ইমপ্রুভমেন্ট এরিয়া থাকা সত্ত্বেও সূর্য একটা খুবই ভালো ছবি হয়েছে। মানে রিমেক হলেও বলবো যে ওয়েল মেড রিমেক হয়েছে এবং এটা স্ট্যান্ড অ্যালোন হিসাবে একটা কিন্তু খুব ভালো ছবি হয়েছে আর কি। তো সূর্য যারা এখন অবধি দেখোনি, নিকটবর্তী হলে গিয়ে ছবিটা ডেফিনেটলি দেখে ফেলো, খুবই ভালো লাগবে। তবে একটা কথা আমি বলবো দর্শকদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে যে যারা ছবিটা এখনও দেখেন, যে দেখবো বলে প্ল্যান করছে, হতেই পারে যে এই কনসেপ্টটার সঙ্গে হয়তো তোমরা হয়তো পরিচিত নও, সেটা হতেই পারে, তার মধ্যে দোষের কোনো ব্যাপার নেই, কারণ এই কনসেপ্টটা একটা অনেক ম্যাচিওর একটা কনসেপ্ট, হতে পারে সেটা তোমরা পরিচিত নও। এবার আমি কালকে হলে বসে দেখছিলাম যে অনেকেই হলে বসে বিক্রমের লুকস নিয়ে হাসাহাসি করছিল, অনেকেই মধুমিতা স্মোক করা নিয়ে, তার ড্রেস নিয়ে অনেকে হাসাহাসি করছিল। তো আমি সত্যি বুঝতে পারলাম না যে মানে মানে এর মধ্যে হাসির রসদ তারা কি খুঁজে পেলো আর কি। তো ব্যাপারটা হচ্ছে যে এই চার্লি ক্যারেক্টারটা বা এই সূর্য বা এই মারা ক্যারেক্টারটা, এরা হচ্ছে লার্জার ক্যারেক্টার, এরা হচ্ছে বোহেমিয়ান টাইপ ক্যারেক্টার, এরা গত নিয়মে বাধা পড়ে থাকতে এরা চায় না, ঠিক আছে, এরা সেরম ক্যারেক্টার। তো এখানে যদি তুমি কনসেপ্ট বুঝতে না পারো, প্লিজ সেটাকে নিয়ে খিল্লি করো না। আমাদের একটা প্রবণতা আছে যে যেটা আমরা বুঝতে পারি না, বুঝতে পারবো না, আইদা সেটাকে বলবো যে হ্যাঁ কী বানিয়েছে, দারুণ কিছু না, যে মাথা বেরিয়ে গেলে বলবো যে দারুণ বানিয়েছে, মানে যে জিনিসটা আমাদের মাথার মধ্যে বেরিয়ে যায় আইদা সেটা দারুণ কিছু মাস্টারপিস, আর নয়তো কি বানিয়েছে বেকার মুভি, বেকার না, কিছুই বুঝলাম না, ঠিক আছে। তো don't do this. যদি বুঝতে না পারো আস্ক your self যে যে আমি যেটা বুঝতে পারছি না, যে এই যে বলছি যে মাথা মুন্ডু নেই, সেই মাথা মুন্ডু সত্যি সিনেমাটার মধ্যে নেই নাকি মাথা মুন্ডু আছে সেটা আমি নিজে খুঁজে পাচ্ছি না, ঠিক আছে। এই ক্যারেক্টারের আর্ক বুঝতে হবে, ঠিক আছে। এটা কিন্তু গতে বাঁধা যে ক্যারেক্টার আমরা দেখে থাকি, এটা কিন্তু সেটা ক্যারেক্টার নেই, এরকম ক্যারেক্টার কিন্তু এক্সিস্ট করে, এগুলো কিন্তু বুঝতে হবে। তো সেটা একটু বলে দিলাম, ডিসক্লেমার দিয়ে দিলাম একটু, যে ছবিটা বুঝতে পারলে কনসেপ্ট ছবিটা কিন্তু খুবই ভালো, এটা খুবই ম্যাচিওর একটা কনসেপ্ট, ঠিক আছে। তো যাই হোক, তো সব মিলিয়ে সূর্য এই ছবিটাকে আমি রেট করব এইট আউট অফ টেন। ছবিটা আমার নিজের কাছে খুবই ভালো লেগেছে, বরঞ্চ আমি বলবো যে এই ছবিটা আমার কিন্তু মারার থেকেও কিন্তু আরও ভালো লেগেছে। তার কারণ হচ্ছে চার্লি ছবিটা ছিল, ছবিটার মধ্যে ফ্যান্টাসির দিকটা অনেক বেশি করে ছিল, মারা ছবিটার মধ্যে রিয়ালিস্টিক ব্যাপারটা অনেক বেশি ছিল, সেখানে ফ্যান্টাসি ব্যাপারটা অতটা ছিল না, যার ফলে চার্লি সে ফিলটা মারার মধ্যে ছিল না। এই ছবিটার মধ্যে কিন্তু ফ্যান্টাসি এবং রিয়ালিস্টিক দুটো জিনিসকে কিন্তু সুন্দর করে পরিচালক এখানে কিন্তু ব্লেন্ড কিন্তু করেছেন, যে কারণে আমার এই ছবিটা মানে রিমেক হিসাবে মারার থেকে কিন্তু আরও কিন্তু বেটার লাগলো আর কি। এনিওয়ে, তো এই ছিল আমার রিভিউ সূর্য নিয়ে। যারা এখনও দেখোনি, দেখবো বলে প্ল্যান করছো, অবশ্যই ছবিটা দেখো, হাইলি রেকমেন্ডেড। তবে যেটা বললাম সেটা কিন্তু একটু মাথায় রেখে ছবিটা দেখতে যেও, যে এই ছবিটার জন্য দর্শক তুমি নিজে কিনা সেই মতো ছবিটা দেখতে যেও। তো দেখে এসে কমেন্টের ছবিটা তোমার কীরকম লাগলো। আর যারা সূর্য অলরেডি দেখে ফেলেছো, যাদের দেখা হয়ে গেছে, তোমাদের ওপিনিয়ন প্লিজ কমেন্ট বক্সে এসে শেয়ার করো। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশের বেল বাটনটাকে প্রেস করে দাও এরকম আরও রিভিউ পাওয়ার জন্য। আর আমার সঙ্গে জুড়তে চাইলে আমার Facebook link দেওয়া থাকে নিচের ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে তোমরা আমার সঙ্গে জুড়তে পারো, সেখান থেকে আমরা ফ্রেন্ড হতে পারি। ভিডিওটা এখানেই এন্ড করছি। Thank you for watching, thank you for your support. দেখা হচ্ছে আবার তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। Till then, tata.